দর্শক, আসসালামু আলাইকুম। এই যে আম গাছ থেকে এখান থেকে 110 ফিট মুখ, এই পাকা রাস্তার লগ্নে এই যে এই জায়গাটি বিক্রি হবে। এটা হচ্ছে আসবেন হলো বাবুবাজার হইতে পোস্তগোলা, পোস্তগোলা থেকে নিমতলা, নিমতলা থেকে ইমামগঞ্জ, ইমামগঞ্জের লগ্নে এই জায়গাটি। জায়গাটি অপূর্ব সুন্দর এবং পরিবেশ ভালো। এটা হচ্ছে মুসলিম পাড়া, এটা মুসলিম পাড়া। এটা জায়গাটা হচ্ছে প্রতি শতাংশ 2 লাখ 50 করে, 2 লাখ 50 করে। তা জায়গাটা অপূর্ব সুন্দর। এখানে মিল ফ্যাক্টরি, বাগান বাড়ি এবং বসত বাড়ি এবং রিসোর্ট যেটি কিছুই করেন এবং গরুর খামার। পাকা রাস্তার লগ্নে আপনি এখানে 5 টন হইতে যে কোনো ট্রাক ঢুকবে। যা আশেপাশে দোকানপাট আছে, এই যে এই জায়গাটার আশেপাশে সুন্দর এরিয়া, পজিশন ভালো, জায়গাটা অপূর্ব সুন্দর। এই পাশে পুষ্কুনি আছে, সাইডে বসত বাড়ি আছে। এই মুরব্বী ছবিটা তোলা। সুন্দর একটা এরিয়া, ভালো পরিবেশ। এই যে হচ্ছে পুরা এই যে জায়গাটা 110 ফিট মুখ, জায়গাটার 110 ফিট মুখ। আর এই যে ধান ক্ষেত, এই যে এখান থেকে এই পাকা রাস্তার থেকে জায়গাটা, পাকা রাস্তার থেকে একের মুখ। এটা কোনো আপনারা বুঝেন সরকারি রাস্তা মাস্তা, কোনো সরকারি নাই, এটা বেসরকারি। এই যে ওই মাটি খুদে এখানে রাস্তা বানাই ভরাট করছে। এটা হচ্ছে বাসাইল, বাসাইল জি পাড়া, বাসাইল মুসলিম পাড়া। সুন্দর একটা পরিবেশ, শান্ত পরিবেশ। আশেপাশে আবার পুষ্কুনি আছে, ওই সাইডে পুষ্কুনি আছে। আপনিও পারলে বাগান বাড়ি করতে পারেন। পাশে বাড়ি ঘর আছে, সামনে মসজিদ আছে, মাদ্রাসা আছে, সবকিছুই আছে। কমিউনিটি।